হ্যালো এভরিওয়ান, আজ ছিল আমার বিউটিশিয়ান ব্যাচের Certificate distribution day. তো চলো ওদের থেকে জেনে নিই যে ওরা কতটা কি শিখতে পারলো এবং আমি কতটা শেখাতে পেরেছি ওদের।
তো প্রথমেই আছে দেশিকা নন্দী। বলো দেশিকা, কেমন কি শিখেছো, কতটা কি শিখতে পেরেছো কাজ, সেটা একটু বলো।
আমি rupsaর কাছে বেসিক টু অ্যাডভান্স পুরো বিউটিশিয়ান কোর্সটাই শিখেছি। ওর কাছে খুব ভালোভাবে ও হাতে ধরে ধরে মানে আমাদের শিখিয়েছে। আর হচ্ছে আমরা বেসিক টু অ্যাডভান্স মানে থ্রেডিং থেকে শুরু করে হেয়ার স্টাইল, শাড়ি ড্রাপিং সব কিছুই শিখেছি ওর কাছে।
ক্লাস চলাকালীন ক্লাসের এক্সপিরিয়েন্স কীরকম?
খুবই ভালো, মানে একদম বন্ধুদের মতন করে, মানে নিজের দিদির মতন করে ও আমাদের শিখিয়েছে। আরও যারা আমার সাথে শিখেছে তারাও খুব কোঅপারেট করেছে আমাদেরকে, খুব ভালোভাবে শিখতে পেরেছি আমরা।
তো তুমি তোমার লোকেশান আর তোমার নাম্বারটা একটু বলে দাও, যাতে কেউ যদি তোমার থেকে সার্ভিস নিতে চায় কোন নাম্বারে কন্ট্যাক্ট করবে বা কিছু।
আমার লোকেশন হচ্ছে শ্রীরামপুর, আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8100674850।
তো যারা ওর কাছ থেকে সার্ভিস নিতে চাইছো, ও অনেকটাই লো প্রাইসে কাজ করছে, আর ওরা নতুন, তোমরাই ওদেরকে একমাত্র এগোনোর সুযোগ করে দিতে পারো। তো ওর থেকে সার্ভিস নিতে চাইলে অবশ্যই ওর নাম্বারে যোগাযোগ। এবার চলে এসছে বর্ষা রয়। বর্ষা বলো, ক্লাসে তুমি কতটা কি শিখতে পেরেছো এবং ক্লাসের এক্সপিরিয়েন্স তোমার কেমন ছিল?
হাই, গুড ইভিনিং। আমি বর্ষা। আমি rupsaর ক্লাসে সব কিছু বেসিক সমস্ত কিছু শিখেছি। আমার কোনো নলেজ ছিল না, কিন্তু এখানে এসে মানে হাতে ধরে সব কিছু শিখেছি।
সব থেকে যেটা বেশি ভয় পাচ্ছিল থ্রেডিংয়ে থ্রেডিং।
মেসেজেস, হ্যাঁ, তো থ্রেডিংটাও মানে প্র্যাকটিস করতে করতে এখন অনেকটাই চলে এসেছে। আর মেসেজের স্ট্রোকগুলোও তো আমি ওখানে করার পর অনেক কাস্টমার পেয়েছি, আমার বাড়িতে এসেছে, তো আমার খুবই ভালো লেগেছে।
আর বর্ষা অনেক দূর থেকে এসছে আমার কাছে শিখতে, ওর তারকেশ্বর বাড়ি, ও ওখান থেকে প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করেছে, একটা দিনও মিস করেনি। তাই জন্য তোমাকেও thank you বর্ষা, অত দূর থেকে আমার উপর ভরসা করে আসার জন্য। আর তো তুমি তোমার নাম্বারটা শেয়ার করে দাও, তোমার লোকেশনে আশেপাশে গিয়ে মানে যারা সার্ভিস নিতে চাইবে যাতে তোমাকে যোগাযোগ করতে পারে।
আমার লোকেশন তারকেশ্বর। আমার কন্ট্যাক্ট নাম্বার 8670665674।
তো ঠিক আছে, চলে এসছে এবার পূজা সাহা। এবার ওর থেকে জেনে নেবো যে ওর ক্লাসের এক্সপিরিয়েন্স কেমন ছিল আর তুমি ক্লাসে কতটা কি শিখতে পেরেছো বলো।
আমাদেরকে ও শুরু থেকেই ভালোভাবে করে শিখিয়েছে, মানে ভাবতে পারিনি যে এত ভালোভাবে শিখে যাব। গর্ব করে বলি যে ও খুব সুন্দর শিখিয়েছে আমাদেরকে, আর অনেকটাই কম প্রাইসে শিখিয়েছে। তো তোমরা যদি কেউ শিখতে চাও ওর কাছে শিখতে পারো। ও আমাদেরকে বেসিকে মানে থ্রেডিং থেকে শুরু করে সব কিছুই শিখিয়েছে, hair style, sari draping, self makeup সবই শিখিয়েছে। তো লো প্রাইসে তোমরাও চাইলে শিখতে পারো। আর
আর ক্লাস চলাকালীন এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খুবই ভালো, আর আমাদের সাথে বন্ধুর মতন মিশেছে, আর ভাবতে পারিনি যে এত ভালোভাবে ও আমাদের শেখাবে।
আর কাজ করছো তো এখন? তো তোমার নাম্বারটা শেয়ার করো, যারা তোমার সাথে কাজ তোমাকে দিয়ে কাজ করাতে চাইবে তো তারা যাতে কন্ট্যাক্ট করতে পারে।
কাজ করছি। তো আমার লোকেশান হলো শ্রীরামপুর, আর আমার ফোন নাম্বারটা হলো 9007900216। তো তোমরা কেউ চাইলে কন্ট্যাক্ট করতে পারো।
একদম অনেক লো প্রাইসে কাজ করছে, তোমরা কেউ চাইলে অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর তুমি তো রিষড়াতেও সার্ভিস দিতে পারবে, একদম হোম সার্ভিস পেয়ে যাবে তোমরা, রিষড়া শ্রীরামপুর সব জায়গা থেকেই পেয়ে যাবে।
আমি হোম সার্ভিস করি।
তো তোমরা ওর থেকে যদি সার্ভিস নিতে চাও অবশ্যই ওর নাম্বারে যোগাযোগ করো।